আচ্ছা, তাহলে আমরা দেখবো এখন পিআরবি 33। 33-এ যদি আমরা এটাকে আন্তস্থ করতে চাই, একটু ভালো করে ইজিতে আমরা ধরে রাখতে চাই, তাহলে এই 33 আমরা দেখবো হচ্ছে পাঁচটা বিষয় মনে রাখবেন। প্রথম হচ্ছে সম্মান, তারপর হচ্ছে শিষ্টাচার, তারপর শাস্তি, তারপর সুবিধা, শিক্ষা। এই পাঁচটা জিনিস মনে গায়ে রিপিট। প্রথম দেখবো হচ্ছে সম্মান, তারপর দেখবো শিষ্টাচার, তারপর দেখবো শাস্তি, সুবিধা এবং শিক্ষা। এই পাঁচটা দিয়ে এখানে এই আপনার পিআরবি 33 শেষ করছে। কিন্তু পরীক্ষা আমাদের সবসময় আসে 1 এবং 2। পরীক্ষায় প্রশ্ন আসে জনসাধারণের কিরূপ আচরণ হবে। আমি দুইটা প্রশ্নও রাখছি এখানে, আপনারা দেখবেন নিচের দিকে, আপনারা যখন পিডিএফটা পাবেন দেখবেন। প্রথম প্রশ্ন রাখছে যে পুলিশ রেগুলেশন Bengal 1943 অনুযায়ী জনগণের সঙ্গে পুলিশের আচরণ কেমন হওয়া উচিত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গতবার যদি চলে আসে কিছু করার নাই, আগামীবার আবার জন্য পড়বেন, পড়ার ক্ষতি নাই, এটা আপনার লাগবে। কথা বুঝতে পারলেন? এগুলো পিআরবি পড়ার ক্ষতি নেই। আরেকটা প্রশ্ন করছে এখানে ছোট অল্প করে দেখা যাচ্ছে। আর একটা বড় প্রশ্ন রাখছে পুলিশ রেগুলেশন 1943 অনুসারে পুলিশের আচরণ, শাস্তিমূলক ব্যবস্থা, পদোন্নতি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্মকর্তাদের দায়িত্ব কর্তব্য আলোচনা করো। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে যে আমরা যদি কোনো কারণে আচরণ খারাপ করি, কারোর সাথে মিসবিহেভ করি, রাফ ইউজ করি, ক্রুয়ালটি আচরণ করি, তাহলে সেক্ষেত্রে আমাদের পিআরবি 33 লঙ্ঘন হবে। সেই ক্ষেত্রে পুলিশ আইনে 7/29 এবং পিআরবি 857, 861, 857, 860 অনেক কিছু নির্ধারণ রয়েছে, সেগুলো আমাদের বিরুদ্ধে দিতে পারে, লিখতে পারে, বিভাগীয় ব্যবস্থা নিতে পারে। তাহলে আমরা পিআরবি 33টা খুবই যত্নের সাথে দেখবো। এখানে পাঁচটা বিষয় মনে রাখবেন। প্রথমটা হচ্ছে সম্মান, শিষ্টাচার, শাস্তি, সুবিধা, শিক্ষা। এই পাঁচটা কে বলতে পারবেন? সম্মান, শিষ্টাচার, শাস্তি, সুবিধা, শিক্ষা, এই পাঁচটা আমরা এক্সপ্লেন করবো, হয়ে যাবে। বলেন তো কি কি?
স্যার আমি বলবো।
সম্মান, শিষ্টাচার, শাস্তি, সুবিধা, শিক্ষা।
এইভাবে কিন্তু কেউ পড়েন নাই আপনারা এই পিআরবি। আমি অনেকে জিজ্ঞেস করি যারা পড়াশোনা করছেন, দেখবেন যে এই কথা বলতেছেন কিনা, ক্লাস নিচ্ছি না এখনো, পুরপুর করতেছে, মিউট করে দেয় অনেকে, অনেকে নতুন দু একদিন জয়েন দিয়ে দেয়। মানে আপনারা কিন্তু এই পিআরবি এক আর একের বেশি আর পড়েন না, এক পরেই শেষ। কিন্তু আজকে দেখেন আপনাদের পাঁচটা লাইন মুখস্থ হয়ে যাবে আজকের উপস্থাপনা। তাহলে আমরা কি কি দেখলাম? প্রথম সম্মান। প্রথম হচ্ছে আমরা সবসময় খেয়াল রাখবেন পুলিশের এই পুলিশের যে কার্যক্রমগুলো রয়েছে আমাদের, আমরা যারা কার্যক্রম করি, এখানে তিনটা বিষয় একটু মনে রাখবেন, যেটা হচ্ছে আপনাদের খুবই জরুরি। যেটা হচ্ছে পুলিশের কয় না যে একটা ভাষায় রয়েছে যে জনগণের শ্রদ্ধা, শুভেচ্ছা, সহযোগিতা, তিনটা শব্দ। জনগণের শ্রদ্ধা, শুভেচ্ছা, সহযোগিতা, এই তিনটা সবসময় মনে রাখবেন। যে এই তিনটা অর্জন করতে পারবে না সে এক কথা পুলিশ না। আমি বলে দিলাম, যে এই তিনটা অর্জন করতে পারবে না সে পুলিশ না। কিরকম? জনগণের শ্রদ্ধাটা অর্জন করে নিতে হবে। তারপর বলছে হচ্ছে শুভেচ্ছা, আপনি যে কোনো জায়গায় মানুষের সালাম দিবেন, শুভেচ্ছা বিনিময় করবেন, আপনি তার সাথে ভালো আচরণ করবেন। আর পুলিশের যদি জনগণের সাথে সহযোগিতা, কোঅপারেশনটা মিলে যায়, তাদের সাথে কোঅর্ডিনেশন যদি ঠিক থাকে, তাহলে দেখবেন এই তিনটা যার ঠিক আছে সে একজন একটা ভালো পুলিশ অফিসার। কারণ হচ্ছে এই তিনটা গুণ তার যদি মাথায় কাজ না করে, তার সে কাউকে কেউ কেউ তার সে শ্রদ্ধার পাত্র হবে না। আর যদি এই তিনটা যদি আপনার না থাকে তাহলে তো আপনার বদনাম ছাড়া কিছু নাই। সবসময় থানার এরিয়া কাজ করতে গেলে আপনার অবশ্যই শুভেচ্ছা, যেটা হচ্ছে আপনার জনগণের শ্রদ্ধা, শুভেচ্ছা, সহযোগিতা। যারা মফস্বলে কাজ করেন, বিট পুলিশিং নিয়ে কাজ করেন, কমিউনিটি পুলিশ নিয়ে কাজ করেন, এইগুলা তার অর্জন করতে হবে। পুলিশিংটা যে হচ্ছে একদম আপনার আইকিউ এর মাধ্যমে কাজ করতে হবে, যে আপনি কি কখন কখন কি কথা বলতে হবে। সবার সবসময় যদি আসামির সাথে একই আচরণ করেন, ভালো মানুষের সাথে যদি ওই আচরণ করেন, তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না। সবসময় শ্রদ্ধাবোধ হলেই, জনগণের শ্রদ্ধাবোধ হলেই আপনার কি হবে, শুভেচ্ছা পাবেন, welcome পাবেন, আপনাকে welcome জানানো হবে। আর আরেকটা কি হবে, সহযোগিতা পাবে। এই তিনটার সমন্বয় হচ্ছে আপনি কি আপনার কাজের সফলতা নির্ভর করবে, অনেকাংশে সফলতা নির্ভর করবে। যদি কোনো কারণে এই তিনটা যদি লেস থাকে, you will not be able to success to next stage, এক কথায়। তাহলে প্রথম হচ্ছে সম্মান। পুলিশ বাহিনীর সাফল্যের জনগণের সম্মান সহযোগিতার অপরিহার্য। সব শ্রেণীর মানুষের প্রতি ধৈর্য, ভদ্রতা, সৌজন্য। আমরা অবশ্যই আমাদের ধৈর্য থাকবে কাজে, ভদ্র থাকবে, সৌজন্য, এই জন্য সম্মান দরকার রয়েছে। প্রথমে বলছে সম্মান, মনোযোগ দেন। তারপর হচ্ছে শিষ্টাচার। কখনোই আপনার যেটা আমরা যেটা দুয়ে পাবো, কখনোই কারোর সাথে কোনো ধরনের অভদ্রতা, ইনডিসেন্সি, ক্রুয়ালটি, কঠোরতা, নিষ্ঠুরতা, মিসআন্ডারস্ট্যান্ডিং কখনো করা যাবে না। কারোর সাথে অভদ্রতা, কঠোরতা, নিষ্ঠুরতা যদি সম্পূর্ণ নিষেধ, এই পিআরবিতে বলা রয়েছে। যদি আপনি করেন তাহলে আপনার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের নজরে যদি আসে আপনার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবে। এই পিআরবিতে স্পষ্ট বলে দিচ্ছে এখানে। তা অবশ্যই এই দ্বন্দ্বগুলো, এই যে মিস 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 যে বিষয়গুলো রয়েছে, যে অভদ্রতা, কঠোরতা, নিষ্ঠুরতা, এগুলো কি করবেন, you should be avoid. এক কথায় আপনাকে নিষেধ করা হয়েছে স্ট্রিক্টলি যে ফর প্রহিবিটেড, আপনি এটা করতে পারবেন না। কি কি শব্দ? অভদ্রতা, কঠোরতা, নিষ্ঠুরতা। তাহলে সম্মান গেল। সম্মানের ক্ষেত্রে আমি তিনটা বলছি, শ্রদ্ধাবোধ, শুভেচ্ছা এবং সহযোগিতা। অবশ্যই আপনার এটা ছাড়া পুলিশ সাফল্য অর্জন করতে পারবে না। সম্মান অবশ্যই থাকে, তার ধৈর্য, ভদ্রতার মাধ্যমে এগুলো অর্জন করবেন। শিষ্টাচার কি? কখনোই অভদ্রতা, কঠোরতা, নিষ্ঠুরতা সম্পূর্ণ নিষেধ। অবশ্যই এই দ্বন্দ্বগুলো এড়িয়ে চলবেন। শাস্তিটা কি? এমন আচরণ দেখলে আমি যেটা পরে বললাম যে যদি কখনো come to this point, মানে এটা যদি কারো পুলিশ অফিসার যদি সামনে আসে, কোনো নোটিশ আছে পুলিশ অফিসারের সামনে, সেটা অবশ্যই এমন আচরণ দেখলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাৎক্ষণিক শাস্তি দিবেন। আমরা যারা রয়েছেন অধীনস্থ রয়েছে, আমাদের সিনিয়র যারা আছে অবশ্যই আছে, এবং নিয়ম ভঙ্গ যারা করবে অবশ্যই শাস্তি দিবে। শুধু এ নয়, not only আপনি শুধু এটাও নয়, আপনার বিরুদ্ধে কি করবে, ওই নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে স্টপ প্রমোশন এন্ড পদোন্নতিও কি করে বন্ধ করে দিতে পারে। খেয়াল রাখবেন। শাস্তি, শাস্তি শেষ, সম্মান গেল, শিষ্টাচার গেল, শাস্তিও গেল। এখন আছে সুবিধা। যিনি যারা ডেপুটি সুপারিনটেন্ডেন্ট হবেন, এডিসি র্যাঙ্ক হবেন, এসপি হবেন, অ্যাডিশনাল এসপি হবেন, এএসপি হবেন, তদন্ত অফিসার অর্থাৎ আইজি পর্যন্ত, এবং জন সহজলভ্য মতামতে যারা উৎসাহিত করতে হবে। এই যে এখানে একটা বিষয় বলছে, 4 নাম্বার না এটা, হ্যাঁ 4 নাম্বার আপনার মেন বই দেখবেন, যারা যখন তারা যখন বিভিন্নভাবে জায়গায় তারা যাবেন আসবেন, মত বিনিময় করবেন, তাদের এই উৎসাহকে তাদেরকে জানাতে হবে।